টাকা পিস।
পনেরোশো টাকা করে পার পিস না? বাচ্চাগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর।
না না
পাখা কাটা না থাকলে বের করার দরকার নেই ভাই, উড়াল তো।
হ্যাঁ এটাই।
জি, এটা জোড়া পিস পিসের রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
এটা কি রানিং জোড়া? কত পারেন?
কোনো সমস্যা নাই, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি না?
টাকা।
এটা নিলে পনেরোশো টাকা পড়বে। আর অ্যালবিনো গুলো নিলে?
অ্যালবিনো দুই হাজার টাকা পিস।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি আমরা টঙ্গী বাজার পাখির হাটে। তো এটা বাস স্ট্যান্ডের টঙ্গী বাজার বাস স্ট্যান্ডে বসে থাকে পাখির হাটটা। আপনি আসলে যে কেউ আসতে পারবেন টঙ্গী বাজার পাখির হাটে। তো এটা এখানে পুরোপুরি খাজনাযুক্ত একটি পাখির হাট। যারা পাখি ক্রয় বিক্রয় করবেন তারা দশ পার্সেন্ট শতকরা দিতে হবে। তো শতকরা দশ পার্সেন্ট দিয়ে আপনারা পাখি ক্রয় বিক্রয় করতে পারবেন। যে যেখান থেকে আসতে যাচ্ছেন আসতে পারবেন টঙ্গী বাজার পাখির হাটে। তো আজকে কি কি পাখি এসেছে আমরা দেখবো, তো আমাদের সাথে ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। তো চলুন দর্শক, আজকে দেখা যাক কি কি পাখি এসেছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
খুব সুন্দর সুন্দর ককাটেলের বেবি দেখা যাচ্ছে পাঁচটা না?
জি ভাই।
এখান থেকে যদি আমার দর্শকরা নিতে চায় তাহলে কেমন প্রাইস পড়বে?
ভাই আপনার চ্যানেল উপলক্ষে কোনো দামাদামি চলবে না, ফিক্সড পড়বে পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা করে পার পিস না?
হ্যাঁ
বাচ্চাগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে পাচ্ছেন দর্শক। যারা নিয়ে ট্যাম করাইতে চান তারা ট্যাম করাইতে পারবে বাচ্চাগুলো। তো এখন থেকেই কিন্তু ট্যামের সময় না ভাই?
হ্যাঁ, পারফেক্ট টাইমে।
Perfect time. তো যারা নিয়ে ট্যাম করাইতে যাচ্ছেন নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one nine three eight four three four five four six.
Zero one nine three eight four three four five four six এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
Location, হ্যাঁ লোকেশন টঙ্গী বাজার।
আর লোকেশন টঙ্গী বাজারে। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
অনেক অনেক পাখি নিয়ে আসছে টঙ্গী হাটে, দেখতে পাচ্ছেন। তা এখানে তো একজোড়া কোনোর পাখি দেখা যাচ্ছে ভাইয়া,
হ্যাঁ, পাইনাপেল কোনোর এটা মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, ডিএনএ ছাড়া, আট থেকে দশ মাস বয়স,
আট থেকে দশ মাস বয়স, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ।
দর্শক সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে আট মাস আট থেকে দশ মাস বয়সের কোনোর পাখি নিতে পারবেন বাইরে থেকে। এখানে তো লরি পাখি দেখা যাচ্ছে,
লরি একদম সুপার টেম।
সুপার টেম।
একটু দেখায়, ও আসলে খেলাধুলা খুবই পছন্দ করে মাশাআল্লাহ, অনেক অ্যাক্টিভিটি।
জি জি
ও মিঠু বলতে পারে, তারপরে বিড়ালের ডাক দেয়, ম্যাও ম্যাও কইয়া দেখেন এই যে কেমন করে দেখেন। ও মাশাআল্লাহ অনেক অ্যাক্টিভিটি কিন্তু। এই যে এই যে এই যে দেন, এই যে বের হয়ে যায়, এই যে বের হয়ে যায়, এই যে বের হয়ে গেল।
জি দেখাই যাচ্ছে। এই পাখা কাটা আছে নাকি?
না না না,
পাখা কাটা না থাকলে বের করার দরকার নেই ভাই, উড়াল তো অনেক সুন্দর সুপার টেম একটা লরি পাখি।
হ্যাঁ এটাই মিঠু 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 একটু হাতে বলে কথা বলতে পারবে মাশাআল্লাহ, অনেক অ্যাক্টিভিটি।
তো এটা কত যাচ্ছেন?
ফ্লাইং টেম, এটার দাম চাওয়া হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা।
ফ্লাইং টেম মাত্র ষোলো হাজার টাকা।
জি
ষোলো হাজার টাকা হলে দর্শক এটা নিতে পারবেন, খুব সুন্দর একটা লরি পাখি।
জি,
তো এখানে তো বাজিগার রয়েছে, বাজিগারের কেমন প্রাইস?
বাজিগার এগুলি ছয়শো থেকে আটশো টাকার ভিতরে নিতে পারবে জোড়া।
ছয়শো থেকে আটশো টাকার ভিতরে নিতে পারবেন আপনারা। যদি কেউ পাইকারি নিতে চায় আমার দর্শকরা
অবশ্যই অবশ্যই অনেক কম হবে।
অনেক পাবেন। তো এখানে তো রয়েছে সানকুনোর,
সানকোনোর, হ্যাঁ এটাও আট থেকে দশ মাস বয়স, এটাও কিন্তু একেবারে সুপার টেম, একদম সুপার টেম।
ও এটাও টেম দেখতে পাচ্ছেন,
ওর নাম রাখা হয়েছে সান। এই সান বলে ডাক দিলেই একদম চলে আসবে।
সান চলে আসবে। এটা কি যে কে ওর ক্ষেত্রে চলে আসবে?
হ্যাঁ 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 ইনশাল্লাহ, ও সবার সাথেই ফ্রেন্ডলি,
সবার সাথে ফ্রেন্ডলি। যারা নিয়ে ট্যাম খুঁজতেছিলেন সানকুনোর তারা নিতে পারবেন।
একদম ফ্লাইং টেম। ভিডিও যদি কেউ ভিডিও কলে দেখতে চায় রুমে ছেড়ে দেখানো যাবে, ডাক দিলে চলে আসবে।
পাকা কাটা নাই তো না?
সান না, কোনো ফেদা কাটা নেই।
ফেদার কাটা নাই।
খুবই সুন্দর, ওই যে নাচানাচি করতেছে দেখতেছে। এটা কত যাচ্ছেন?
ওই দেন, ওই যে রেসপন্স করতে দেখছেন, এই যে
জি জি দেখাই যাচ্ছে নাচানাচি করতেছে, খুবই ফ্রেন্ডলি একটা পাখি। তো এটা কত যাচ্ছেন?
এটা আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা হলে নিতে পারবেন। টেম সান কোনো। তো এখানে তো লাভবাট রয়েছে।
লাভবার্ড এখানে ওরা নিজেরাই জোড়া নিচ্ছে ভাই, এই জন্য ওই কালার দুইটা একেবারে ব্যতিক্রম। হ্যাঁ, তো এটার দাম চাওয়া হচ্ছে মাত্র সাড়ে চার হাজার টাকা।
জি জি দেখা যাচ্ছে সাড়ে চার হাজার টাকা হলে নিতে পারবেন না। আর এখানে যে জোড়াটা দেখতে পাচ্ছি দুইটাই ছেলে।
এখানে দুইটাই ছেলে পাখি, ডিএনএ, হ্যাঁ ডিএনএ করতে দেওয়া হয়েছে, তারপরেও আমি জানি ছেলে, তারপরেও ডিএনএ করতে দিয়ে দিচ্ছি। তো এগুলি পার পিস তিন হাজার টাকা করে পড়বে পার ব্লু।
জি পার পিস তিন হাজার টাকা হলে নিতে পারবেন।
জি, এখানে এক পিস কোনোর, এটাও বয়স কম, সাত থেকে আট মাস বয়স, এটা মাত্র পঁচিশশো টাকা।
তো কোনো পঁচিশশো টাকা হলে নিতে পারবে। আর
এটা মাত্র সাড়ে চার হাজার টাকা, এক বছর বয়স, জোড়া মিলানো আছে।
জোড়া মেলানো আছে, এক বছর বয়স, সাড়ে চার হাজার টাকা। তো এইখানে
এখানে কিন্তু লাভবার্ড রয়েছে, জোড়া জোড়া নিতে পারবে।
ফিশার লাইনের।
সবগুলি পাখিতেই আপনার ডিএনএ স্যাম্পল দেওয়া হয়ে গেছে, একেবারে ছেলে মেয়ে হান্ড্রেড পার্সেন্ট করে দিব, ডিএনএ কার্ড সহ পড়বে ছয় হাজার টাকা জোড়া ইয়েলো ফিশার।
জি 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 ইয়েলো ফিশার ছয় হাজার টাকা জোড়া,
আর এই গ্রিন ফিশার মাত্র পনেরোশো টাকা এক পিস। আর এক পিস আছে একদম রানিং মাদি, রেডেড অফলাইন, এটা পড়বে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। আর অ্যালবিনো ককাটেল?
অ্যালবিনো কোকাটেল এখানে আছে একদম সুপার টেম আছে, একদম বের করে দেখাই একটা, মাশাআল্লাহ। আসো আসো, এই যে কোনো ফেদার কাটা নাই, সাত থেকে আট মাস বয়স, সেলফিট পাখি কিন্তু দেখেন, বাইরে কিন্তু বের করে দেখাইলাম, কোনো ফেদার কাটা নেই, তারপর দেখাই দেয়, হয়তো বা দর্শক মনে করবে কি ব্যাপার।
জি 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 হ্যাঁ, পাখা কাটা নাই, সেলফি।
এই যে একটাও কিন্তু কাটা নাই, দেখেন একটাও না।
এই যে পাখা কাটা নাই,
আর পাখি কিন্তু মাশাআল্লাহ একেবারে অনেক সুপার টেম পাখি।
একবার সুপার টেম।
যাও,
এটা জোড়াটা কত যাচ্ছেন?
এটা জোড়া হিসেবে আছে নিউ অ্যাডাল্ট পাখি, তো যাই হোক এটা জোড়া দাম চাওয়া হচ্ছে আট হাজার টাকা।
জি জি আট হাজার টাকা করে নিতে হবে। তা আপনার ফোন নাম্বারটা দর্শকদের উদ্দেশ্যে বলে দেন।
অবশ্যই zero one nine one two zero four nine four two seven.
Zero nine one two zero four nine four two seven.
আর বাসায় কিন্তু কথা বলা পাখি আছে, অবশ্যই ভিডিওগুলো দেখে দামাদামি করে নিতে পারবেন। আর সারা বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি করে থাকি, অবশ্যই যোগাযোগ করবেন।
যে কোনো পাখি তো আপনি কম বেশি দিতে পারবেন। জি ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অনেক সুন্দর সুন্দর পাখি দেখা যাচ্ছে।
জি
তো এখানে যে একটা লাভবার্ড রয়েছে,
জি, এটা সিঙ্গেল
এ সিঙ্গেল না, এটা মেল না ফিমেল?
ফিমেল,
ফিমেল। কত যাচ্ছেন?
এটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আর এখানে তো দুইটা রয়েছে জোড়া না পিস পিসে?
জি, এটা জোড়া পিস পিসের রানিং জোড়া, ডিম বাচ্চা করা, সাড়ে চার হাজার।
এটা কি রানিং জোড়া? কত যাচ্ছেন এটা? সাড়ে চার হাজার টাকা করে নিতে পারবে। এখানে তো বেঙ্গলি রয়েছে
বেঙ্গলিগুলি হলো পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। নিচে ককাটেল রয়েছে
কোকাটেল হলো তিন হাজার, সাড়ে তিন হাজার টাকা জোড়া,
তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা জোড়া। ডায়মন্ড
আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। বাজিগার
বাজিগার এইগুলি হলো চারশো টাকা, পাঁচশো টাকা জোড়া।
চারশো থেকে পাঁচশো টাকা জোড়া। আর নিচের গুলো
আর নিচের গুলো ছয়শো থেকে সাতশো টাকা জোড়া।
ছয়শো থেকে সাতশো টাকা জোড়া। তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven one two double zero one six four nine.
Zero one seven one two double zero one six four nine, এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন।
জি, লোকেশন মিরপুর কালশি।
লোকেশন মিরপুর কাছে। ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া আপনি কেমন আছেন ভাইয়া?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছি। বাজিকার থেকে শুরু করি। হ্যাঁ, ঠিক আছে।
অবশ্যই।
তো লুটিনো বাজিকার রয়েছে, ক্লাসিক রয়েছে। তো লুটিনো গুলো কত করে যাচ্ছেন ভাই?
এটা যাচ্ছে বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া। আর যে ডাবল ফ্লাওয়ার ইয়াগুলা
এগুলা যাচ্ছে হলো দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা না?
বার্নিশ আছে এখানে, এটা হলো পনেরোশো টাকা জোড়া।
বাংলিশটা পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা জোড়া।
ককাটেল এক জোড়া দেখতে পাচ্ছি ভাই,
ককাটেল যাচ্ছে এটা ছয় হাজার টাকা। লটিনো পাল,
লুটিনো পাল আর একটা লুটিনো
হ্যাঁ এটা কিন্তু টেম আছে, মেলটা টেম, ফিমেলটা হালকা টেম।
মেলটা টেম। এটা টেম, যারা টেম নিতে যাচ্ছেন পাশাপাশি ব্রিডিং করানোর জন্য নিতে যাচ্ছেন,
হ্যাঁ অবশ্যই ব্রিডিং পেয়ার মাত্রা ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। কত যাচ্ছেন জানি এটা?
এটা যাচ্ছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে তো অপার লাইন রয়েছে লাভবার্ড।
অপার লাইন পারফেক্ট জোড়া, এটা কালকে ও বিকালের দিকে বিডিং করছে।
জি জি,
যে কেউ চোখ বন্ধ করে নিতে পারেন, কোনো সমস্যা নাই, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি না?
অবশ্যই একদম সাড়ে চার হাজার টাকা।
ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিচ্ছে ভাই। যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন। এখানে এটা জোড়াটা কত রাখবেন ভাই?
এই জোড়া চাচ্ছি একদম সাড়ে চার হাজার টাকা। এটা চাচ্ছি পঁয়ত্রিশশো, নিলে একদম তিন হাজার।
একদম
একবারে কম দামে বিডিং পেয়ার ডিম বাচ্চা করা,
সাড়ে তিন হাজার আর পঁয়ত্রিশশো টাকা না?
পঁয়ত্রিশশো টাকা।
এখানে একটা সিঙ্গেল রয়েছে, এটা কি ভাই?
এটা চাচ্ছি মেল, এক, এটা কিন্তু টেম, হ্যাঁ বিগ সাইজ, পঁয়ত্রিশশো টাকা, একদম তিন হাজার, কোনো দামাদামি চলবে না, যে নিবে একদম তিন হাজার, একবারে এক হাত পুরা।
মেল, এটাও টেম, বিগ সাইজ, এক এক হাত পুরো খাঁচাটাই ভর্তি একটা দেখা যাচ্ছে। তো তিন হাজার টাকা হলে এটা নিতে পারবেন। এখানে আরো একটা জোড়া দেখতে পাচ্ছি,
হ্যাঁ এটা চাচ্ছি হলো পঁয়ত্রিশশো, নিলে তিন তিন হাজার টাকা একবারে ফিক্স, তিন হাজার টাকা।
পঁয়ত্রিশশো তিন হাজার টাকা নিতে পারবেন। আর এগুলো
এটা চার হাজার টাকা ইংলিশ,
ইংলিশ চার হাজার টাকা, লাভবার্ড
এটা যাচ্ছে চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া। তো এখানে তো আরো কিছু বাকি রয়েছে,
বাবা পনেরোশো টাকা জোড়া। ডায়মন্ড ঘুঘু একটা বাচ্চা সহ আছে পনেরোশো টাকা,
একটা বাচ্চা সহ পনেরোশো টাকা না?
নিলে একদম তেরোশো টাকা ফিক্স।
তেরোশো টাকা ফিক্স।
এখানে নিচে ককাটেল আছে,
নিচে বেশ কিছু ককাটেল রয়েছে দেখতে পাচ্ছেন,
এখানে অ্যালবিনো ফিমেল আছে, এখানে সব ফিমেল, একটা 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 মেল আছে সব।
সব ফিমেল, একটা মেল সব ফিমেল। যারা ভাইয়ের সাথে কন্টাক্ট করে আসলে নিতে পারবে। হোয়াটসঅ্যাপে
আমার সাথে কন্টাক্ট করবেন, সমস্যা নাই। বাজিগার ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা, পাইকারি তো নেওয়া যাবে না?
হ্যাঁ অবশ্যই পাইকারি দেওয়া যাবে,
পাইকারিও দেওয়া যাবে, ভাইয়ের সাথে কন্টাক্ট করতে হবে আপনাদের।
অবশ্যই আমার সাথে কন্টাক্ট করলে এই যে আমার সামনে নাম্বার আছে, যোগাযোগ করবেন, সমস্যা নাই, দেওয়া যাবে।
ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম, পাখির ঘর ভাইয়ের নাম্বারটা, যারা নিতে চান এই নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো নিতে নিতে পারবেন। তো ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসছি রনি ভাইয়ের সেটআপে।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
দেখতে পাচ্ছেন রনি ভাইয়ের কাছে বেশ কিছু ককাটেল বেবি রয়েছে। তো মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর বেবিগুলো। কত করে যাচ্ছেন ভাইয়া?
ভাই এটা পনেরোশো টাকা,
এটা নিলে পনেরোশো টাকা পড়বে। আর অ্যালবিনো গুলো নিলে দুই হাজার টাকা।
অ্যালবিনো দুই হাজার টাকা পিস,
আর ইয়াগুলো নিলে লুটিনো গুলো পনেরোশো টাকা পার পিস।
লুটিনো পনেরোশো টাকা পিস,
এখানে তো
আর একটা কনুর আছে ভাই, এটা তিন হাজার টাকা।
পনেরো বেবি আছে একটা তিন হাজার টাকা না? এটা তিন হাজার টাকা। এটা ভিতর রয়েছে তার জন্য দেখা যাচ্ছে না।
তো এখানে তো কোনো রয়েছে ভাই
এটা সাত হাজার টাকা ভাই।
সাত হাজার টাকা জোড়া না? গ্রিন চিক সাত হাজার।
গ্রিন চিকও সাত হাজার টাকা।
এইগুলো বয়স কতদিন ভাই?
এগুলো রানিং ভাই, ডিম বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করা, যারা নিতে যাচ্ছেন সাত হাজার টাকা হলে গ্রিন চিক এবং কি পাইনাপেল নিতে পারবেন। ককাটেল একটা জোড়া রয়েছে ভাই, চার হাজার টাকা হলে নিতে পারবেন।
এটা চার হাজার টাকা ভাই।
ডায়মন্ড গুলা আটশো টাকা জোড়া, কেউ যদি নিতে চান নিতে পারবেন।
ডায়মন্ড আটশো টাকা জোড়া।
অ্যাডাল্ট না ভাই?
জি এটা
পনেরো তার এক জোড়া রয়েছে, এটাও কি সাত হাজার?
জি এটা সাত হাজার টাকা।
এটাও সাত হাজার। লাভবার্ড রয়েছে
লাভবাট এগুলো পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া। তো বাইরে থেকে বাজিগার পাখি নিতে পারবেন আপনারা কালেকশন করে। তো বাজিগার ছয়শো টাকা জোড়া, যদি পাইকারি নিতে চান নিতে পারবেন, দেওয়া যাবে, পাইকারি নিলেও দেওয়া যাবে।
এগুলো ছয়শো টাকা, ছয়শো টাকা জোড়া ভাই।
তো ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one four zero eight nine four five eight four six.
Zero one four zero eight nine four five eight four six, এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন না। ধন্যবাদ ভাইয়া।